তিনি একজন কৌশলবিদ, দূরদর্শী উদ্যোক্তা, সম্পদ সৃষ্টিকারী, সামাজিক নেতা এবং সর্বোপরি একজন দায়িত্বশীল মানুষ। ভাবুন তো, একজন ক্রিকেটার যিনি একসময় মাঠে দেশের হয়ে যুদ্ধ করতেন, চোখে একই সঙ্গে ছিল আগুন আর ঠান্ডা মাথার নির্মমতা। তার ব্যাটের এক একটা শট ছিল যেন রাজনৈতিক বক্তৃতার মতো শক্তিশালী। কিন্তু একদিন সে ব্যাট নামিয়ে রাখল, শহরের মানুষটি শান্ত হলো, ভিড়ের শব্দ থেকে দূরে গেল, ক্রিকেটের আলো থেকে যেন হারিয়ে গেল পুরোপুরি। কিন্তু মজার বিষয় হলো, আয় কমল না, বরং বেড়ে গেল। ক্রিকেট ছাড়ার পর Gautam Gambhir বছরে কোটি কোটি টাকা উপার্জন করেন। কিভাবে? একজন ব্যক্তির জীবনে কিভাবে দুইটি সম্পূর্ণ ভিন্ন জগৎ, একদিকে ক্রিকেট, অন্যদিকে ব্যবসা, একই গতিতে সফল হতে পারে? এইটাই আজকের ডকুমেন্টারির রহস্য। গম্ভীরকে আমরা জানি 2007 টি-20 বিশ্বকাপের নায়ক এবং 2011 বিশ্বকাপের ফাইনালের স্থির খুঁটি, আর কলকাতা নাইট রাইডার্সকে দুইবার আইপিএল চ্যাম্পিয়ন করানো অগ্নিমূর্তি নেতা। কিন্তু খুব কম মানুষ জানে, গম্ভীর বাইরে থেকে যতটা আগ্রাসী দেখান, ব্যবসায় তার মাথা তার থেকেও শীতল ও ক্যালকুলেটেড। ক্রিকেটার থেকে উদ্যোক্তা, এই রূপান্তরটা কখনোই হঠাৎ হয়নি, বরং তার জীবনের প্রতিটি অধ্যায় ছিল পরিকল্পিত। 2018 থেকে 19 সালে ক্রিকেট থেকে বিদায় নেওয়ার পর অনেকেই ভেবেছিল তিনি কমেন্টারি হবেন, বিশ্লেষক হবেন, প্রতিদিন টিভির স্ক্রিনে হাজির হবেন। কিন্তু গম্ভীর অন্য রাস্তা বেছে নিলেন। ব্যবসা, ব্র্যান্ড, স্টার্টআপ ইনভেস্টমেন্ট, খাদ্য শিল্প, ফ্রাঞ্চাইজি, সোশ্যাল ইম্প্যাক্ট প্রজেক্ট আর পরবর্তীতে রাজনীতিও। সে দেখতে লাগলো, ক্রিকেটে আমার সময় সীমিত ছিল, কিন্তু ব্যবসায় যদি সঠিক সিদ্ধান্ত নিতে পারি তাহলে এখানে আমার দ্বিতীয় ইনিংস অসীম দীর্ঘ। এবং ঠিক সেটাই হলো। ক্রিকেট মাঠ থেকে সরে গিয়ে গম্ভীর প্রবেশ করলেন এমন এক জগতে যেখানে খেলোয়াড় নয়, বরং কৌশলবিদ হওয়াই আসল শক্তি, অর্থাৎ স্ট্র্যাটেজিস্ট। তার আয় শুরু হলো বিভিন্ন মাধ্যমে: restaurant chain, franchise, food brand, real estate, brand partnership, corporate বক্তৃতা, এমনকি রাজনীতির মাধ্যমেও প্রভাব, যা তার ব্র্যান্ড ভ্যালুকে আরও উঁচুতে তোলে। আজকের ডকুমেন্টারিতে আমরা দেখব গম্ভীর ঠিক কিভাবে ক্রিকেট ছাড়ার পরও কোটি টাকা আয় করছেন, তার ব্যবসায়িক সিদ্ধান্তগুলো কেন এত নিখুঁত এবং তিনি কিভাবে নিজের নামকে একটি রেসপেক্টেবল ব্র্যান্ড বানিয়েছেন যা বিক্রি হয়, বিশ্বাস তৈরি করে। এবং সবচেয়ে বড় প্রশ্ন, গম্ভীরের ব্যবসায়িক মাইন্ডসেট জন্ম। ক্রিকেট খেলতে শিখেছিলেন ব্যবসার সূত্রে। ক্রিকেট দিয়ে গম্ভীর যা শিখেছিলেন তা শুধু খেলা নয়, বরং ঝুঁকি নেওয়া, পরিকল্পনা করা, চাপ সামলানো আর জয়ের জন্য জেদ ধরে থাকা। এই চারটি গুণই তার ব্যবসার ভিত্তি হয়ে দাঁড়ায়। 2000 বিশ্বকাপে যখন পুরো দেশ বিরাট ধোনির নায়ক বানায়, তখন একদম নিঃশব্দে গম্ভীর ৯৭ রানের ইনিংস খেলে ভারতকে বাঁচাচ্ছিলেন। এই একজন মানুষ যিনি স্পটলাইট চান না, কিন্তু কাজ করেন নিখুঁতভাবে। ব্যবসায় সফল হতে ঠিক এটাই লাগে। গম্ভীর নিজেই পরে বলেন, ক্রিকেট আমাকে শিখিয়েছে সিদ্ধান্ত মুহূর্তেই নিতে হয়। ব্যবসাও একই। ক্রিকেটের সময় তিনি শুরু করেছিলেন বিভিন্ন মাঠের বাইরে শেখা, কিভাবে ব্র্যান্ডিং কাজ করে, কিভাবে নিজের ইমেজ ধরে রাখতে হয়, কিভাবে কন্ট্রাক্ট নিয়ে কথা বলতে হয়। এটাই তার ভবিষ্যতের বিনিয়োগ মনোভাব তৈরি করেছিল। গম্ভীরের মাথায় তখন তিনটা বিষয় পরিষ্কার ছিল। এক, একদিনই ক্রিকেট শেষ হবে, কিন্তু অর্থ, প্রভাব, নিরাপত্তা রাখতে হলে বিকল্প চাই। অনেক ক্রিকেটার রিটায়ারের পর ভুলে যান তাদের সময় সীমিত। গম্ভীর আগে থেকেই বুঝেছিলেন। দুই, ব্যবসায় প্রবেশ করতে হলে বিশেষায়িত একটি ক্ষেত্র দরকার। কেউ কেউ ফ্যাশন বেছে নেন, কেউ ফিটনেস। গম্ভীর বেছে নিলেন ফুড ফ্র্যাঞ্চাইজি আর রিয়েল এস্টেট। তিন, নিজের নামকে ব্র্যান্ড করতে হবে। লক্ষ্য ছিল না গম্ভীর নামে টাকা উপার্জন, বরং গম্ভীর ইকুয়াল টু বিশ্বাসযোগ্যতা, এটা প্রতিষ্ঠা করা। এই মানসিকতা তাকে একজন সাধারণ ক্রিকেটার থেকে একজন প্লান্ট উদ্যোক্তা রূপান্তর করল। গম্ভীর কখনো হঠাৎ করে কিছু করেন না। প্রতিটি বিনিয়োগ, প্রতিটি ঘোষণা, প্রতিটি ব্যবসা সবই অত্যন্ত ক্যালকুলেটেড। হয়তো এই কারণেই তার ব্যবসাগুলো অতিরিক্ত প্রচারের উপরে নির্ভর করে না, বরং সাইলেন্টলি বাড়তে থাকে। একজন আগ্রাসী ওপেনার যিনি সবসময় সামনের সারিতে যুদ্ধে নামেন, কিন্তু ব্যবসায় এলে তিনি ঠিক উল্টো, প্রতিটি পদক্ষেপে শীতল, স্থির। এবং এটাই গম্ভীরের সবচেয়ে বড় শক্তি। গম্ভীরের restaurant empire, Master of Marriott, Dine Fine আর খাবারের রাজনীতি। তো ক্রিকেট থেকে সরে আসার পর গম্ভীর প্রথম ব্যবসায়িক উদ্যোগ নেন রেস্টুরেন্ট ও ফুড ফ্রাঞ্চাইজি খাতে। তার ব্র্যান্ড ডাইন ফাইন এবং মাস্টার অফ ম্যারিয়ট বন হয়। এই দুইটি প্রকল্প ভারতীয় ফুড ইন্ডাস্ট্রিতে আলোচনার কেন্দ্রবিন্দু হয়। কিন্তু প্রশ্ন হলো, কেন গম্ভীর খাবারের ব্যবসায় নামলেন? কারণ একটাই, India equal to food culture plus বিশাল বড় মার্কেট। ফুড ইন্ডাস্ট্রি এমন একটি খাত যেখানে ব্যর্থতা আছে, কিন্তু সফল হলে লাভ মার্জিন অত্যন্ত বেশি, আর তার সঙ্গে প্রয়োজন একটি আকর্ষণীয় নাম। গম্ভীর জানতেন তার নামটি ক্রিকেট জগতের বাইরে সামাজিক প্রভাবও রাখে। তিনি সমাজসেবা করেন, এনজিও চালান, তাই তার নাম যুক্ত হলে ব্র্যান্ডের বিশ্বাসযোগ্যতাও অনেক বাড়ে। ডাইনফাইন তার প্রথম পাবলিক রেস্টুরেন্ট ব্র্যান্ড, যা দিল্লিতে জনপ্রিয় হয়ে ওঠে তার খাবারের কোয়ালিটি ও মিনিমাম অ্যাটমসফিয়ারের জন্য। এরপর তিনি যুক্ত হন ম্যারিয়ট গ্রুপের এক্সক্লুসিভ কুলিনারি সিরিজে, অর্থাৎ Masters of Marriott, যেখানে তিনি ব্র্যান্ড অ্যাম্বাসাডর ও স্ট্র্যাটেজিক পার্টনার হিসেবে কাজ করেন। এটি কেবল রেস্টুরেন্ট নয়, এটি তার নামকে আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছে দেয়, কারণ ম্যারিয়ট বিশ্বব্যাপী একটি শক্তিশালী ব্র্যান্ড। গম্ভীর সেখানে কেবল মুখ নয়, বরং ব্যবসার কৌশলের অংশ। তো রেস্টুরেন্ট কেন সফল? তার নাম ইকুয়াল টু গ্রাহকের আস্থা, ম্যারিয়টের সাপোর্ট, গ্লোবাল ব্র্যান্ড পাওয়ার।
Location, metro city, target premium class, প্রচারণা কম কিন্তু এফেক্টিভ, অভিজ্ঞতা, অভিজ্ঞ শেফদের সঙ্গে কাজ করা, কোয়ালিটি গ্যারান্টি, সব মিলিয়ে গম্ভীরের রেস্টুরেন্ট ব্র্যান্ড দিল্লি, গুরগাঁও, বেঙ্গালুর এমন বিভিন্ন জায়গায় দ্রুত জনপ্রিয় হয়। খাবারের মাধ্যমে মানুষের সঙ্গে সংযোগ তৈরি করা, এটাই তার উদ্দেশ্য। এবং এখান থেকেই শুরু হয় গম্ভীরের ব্যবসায়িক সাম্রাজ্য। তো রিয়েল এস্টেট গম্ভীরের নীরব কিন্তু লাভজনক বিনিয়োগ সাম্রাজ্য। গৌতম গম্ভীরকে কেউ জাঁকজমকপূর্ণ জীবনযাপনের মানুষ বলে না। তিনি শান্ত, কথা কম বলেন, দেখতে সাধারণ এবং মিডিয়া লাইমলাইট পছন্দ করেন না। কিন্তু তার ব্যবসায় সবচেয়ে বড় অংশ লুকিয়ে আছে এমন এক খাতে যেখানে লাউডনেস নয়, বরং সাইলেন্সই শক্তি। রিয়েল এস্টেট অনেকেই জানে না, 2008 থেকে 2009 সালের দিকেই গম্ভীর রিয়েল এস্টেটে বিনিয়োগ শুরু করেন। তার যুক্তি ছিল, ক্রিকেটারদের জন্য সবথেকে নিরাপদ আয় হলো জমি ও বিল্ডিং, কারণ ক্রিকেট থামলেও এগুলো থামে না। তিনি দিল্লি, নয়ডা, গুরগাঁও এই তিনটি অঞ্চলে কয়েকটি প্রিমিয়াম প্রপার্টিতে বিনিয়োগ করেন, যা আজকের তিনি ভাড়া দিয়ে বা আংশিক মালিকানা রেখে কোটি টাকা আয় করেন। রিয়েল এস্টেটের তার তিনটি কৌশল। Long term leasing. Gambhir property কিনেই বিক্রি করেন না, তিনি লং টার্ম কমার্শিয়াল লিজ দেন, যেটি বছরে 12 থেকে 18% রিটার্ন নিয়ে আসে। এটাই তার স্থায়ী আয়ের বড় উৎস। 2, under construction project. তিনি এমন প্রজেক্টে বিনিয়োগ করেন যা তখনও নির্মাণাধীন। এতে প্রাথমিক দাম কম হয়, শেষ হলে মূল্য দ্বিগুণ তিনগুণ হয়ে যায়। 3, রিইনভেস্টমেন্ট চেইন। তিনি এক বিনিয়োগ থেকে লাভ তুলে অন্য আরেক সম্পত্তিতে লাগান। এই চক্রটি কখনোই থামে না। এটাই গম্ভীরকে গড়ে তুলেছে একজন সম্পদ সৃষ্টিকারী, অর্থাৎ অ্যাসেট বিল্ডার। রিয়েল এস্টেটের প্রতি তার আগ্রহের কারণ, তিনি জানেন ক্রিকেটে আয় একসময় কমে যায়, কিন্তু সম্পত্তির মূল্য কখনোই শূন্য নামে না। এই কারণেই রিয়েল এস্টেট গম্ভীরের ব্যবসার সবচেয়ে শক্তিশালী ব্যাকবোন। তো দেখে নেব ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট এবং কর্পোরেট স্পিকিং, চুপচাপ থেকেও বড় আয়। গম্ভীর কখনোই ভিড়ভাট্টার অনুষ্ঠান, গ্ল্যামার শো, ইনফ্লুয়েন্সার পার্টিতে যান না। তবুও তার ব্র্যান্ড ভ্যালু অনেক ক্রিকেটারদের চেয়েও বেশি, কারণ তিনি নিজের ইমেজকে বিশ্বাসযোগ্যতা ও সততার প্রতীকে পরিণত করেছেন। এই কারণে কর্পোরেট ব্র্যান্ডগুলো তাকে পছন্দ করে এবং এখান থেকেই আসে তার আর এক বিশাল আয়, brand endorsement plus corporate speaking. Gambhir যেসব ব্র্যান্ডের সঙ্গে যুক্ত ছিলেন, যেমন রেডবুল, সানসুই, হিরো, অ্যাডিডাস, এয়ারটেল, রয়্যাল এক্সপ্রেস, আরও অনেক। তার মতো ব্যক্তিত্ব, সোজাসাপটা, শৃঙ্খলাবদ্ধ, কঠিন মনোভাব, এমন ব্যক্তিদের কর্পোরেটরা রোল মডেল হিসেবে ব্যবহার করেন। এছাড়া তিনি নিয়মিত কর্পোরেট লিডারশিপ টক দেন, যেখানে এক সেশনেই 5 থেকে 12 লাখ টাকা পর্যন্ত আয় করেন। বিষয় থাকে নেতৃত্ব, দল পরিচালনা, ঝুঁকি ব্যবস্থাপনা, সহনশীলতা, ক্রিকেট থেকে অর্জিত শিক্ষা। এটাই গম্ভীরের সাইলেন্ট ইনকাম মেশিন। এরপরে এনজিও, সমাজসেবা ও ব্র্যান্ড ভ্যালু, ব্যবসার বাইরেও শক্তিশালী পরিচয়। তো ব্যবসার সফল হওয়া এক জিনিস, কিন্তু একজন মানুষ হিসেবে সম্মান পাওয়া আর এক জিনিস।
গম্ভীরের জনপ্রিয়তা, ব্র্যান্ড ভ্যালু সবই কেবল ক্রিকেট বা ব্যবসা থেকে আসেনি, আসলে তার মানবিক কাজগুলো তাকে আলাদা করেছে। তার NGO Gautam Gambhir foundation GGF নানা সামাজিক কাজে যুক্ত। তিনি দরিদ্র বাচ্চাদের পড়াশোনায় দায়িত্ব নেন, শহীদ সেনাদের পরিবারের জন্য সহায়তা দেন, মেয়েদের নিরাপত্তা ও শিক্ষা নিয়ে প্রজেক্ট চালান, দারিদ্র্য দূরীকরণে কাজ করেন, ফ্রি ফুড কিচেন পরিচালনা করেন, দুর্গাপূজা, ঈদ, বিভিন্ন ধর্মীয় উৎসবে দান সহায়তা করেন। এমনকি তিনি দিল্লিতে ফ্রি কমিউনিটি কিচেন চালান, যেখানে প্রতিদিন হাজার মানুষ খাবার দেওয়া হয়। গম্ভীর সমাজসেবাকে প্রচারের জন্য নয়, বরং নিজের দায়িত্ব মনে করেন। এই মানবিক পরিচয় তাকে এমন ক্রিকেটারদের থেকে আলাদা করে যারা কেবল টাকার ব্যবসায় ব্যস্ত। এবং এখানেই আসে বড় বিষয়, সামাজিক কাজ ইকুয়াল টু ব্র্যান্ড ভ্যালু বৃদ্ধি। কর্পোরেট কোম্পানিগুলো এমন ব্যক্তিকে বেশি বিশ্বাস করে যিনি সমাজের জন্য কাজ করেন, কারণ তার ইমেজ কনসিস্টেন্টলি পজিটিভ। গম্ভীরের কেয়ারিং, ন্যাশনালিস্ট ডিসিপ্লিন এবং মানসিকভাবে শক্ত ইমেজ তার ব্যবসায় সাফল্য বাড়িয়ে দিয়েছে বহুগুণ। রাজনীতিতে প্রবেশ, প্রভাব বাড়ে, ব্র্যান্ড ভ্যালু বাড়ে। তো 2019 সালে গম্ভীর যখন রাজনীতিতে আসেন, অনেকেই অবাক হয়েছিল। কেউ বলেছিল ব্যবসায় ব্যর্থ হবে, কেউ বলেছিল তার ক্যারিয়ার শেষ। কিন্তু হয়েছে উল্টো। রাজনীতিতে প্রবেশের পর গম্ভীরের ইনফ্লুয়েন্স ও ব্র্যান্ড ভ্যালু উভয় বহুগুণ বেড়ে যায়। একজন ক্রিকেটার সেলিব্রিটির উপরে সাধারণ মানুষের বিশ্বাস থাকে, কিন্তু একজন সমাজসেবী নেতা হিসেবে তার প্রতি বিশ্বাস আরও শক্ত হয়। রাজনীতি তাকে বড় জনসংযোগ, শক্ত সামাজিক অবস্থান, সরকার ও কর্পোরেটের সঙ্গে যোগাযোগ, প্রকল্প বাস্তবায়নের সুযোগ, ইমেজের পরিধি বিস্তার, এই সব কিছু দেয়। ব্যবসার এগুলো খুবই দরকার। গম্ভীর রাজনীতি ব্যবহার করেননি ব্যবসা করার জন্য, কিন্তু তার রাজনৈতিক পরিচয় তার ব্যবসার উপরে আস্থাকে আরও দৃঢ় করেছে। এটি তার দ্বিতীয় ইনিংসের এক বোনাস পাওয়ার। দেন IPL কোচিং, আবার ক্রিকেটে ফেরা, বাট এবার আয় আরও বেশি। ক্রিকেটার গম্ভীর অবসর নিলেও ক্রিকেট তাকে ছাড়েনি। 2022 সালে তিনি লখনৌ সুপার জায়ান্টের মেন্টর হলেন। তার নেতৃত্বেই টিম ধারাবাহিকভাবে শীর্ষ দলগুলোর মধ্যে জায়গা করে নেয়। 2024 থেকে 25 সালে বিশ্ব আলোড়ন তৈরি হয় যখন গম্ভীর কলকাতা নাইট রাইডার্সের কোচ হন এবং সেই বছরই KKR চ্যাম্পিয়ন হয়। গম্ভীরের কোচিং স্কিল দেখেই সবাই অবাক, কারণ তিনি কেবল কোচ নয়, বরং একজন মিলিটারি লিডারশিপ স্টাইল নিয়ে মাঠে নামেন। তার কোচিংয়ের আয়ও বিশাল। আইপিএলে কোচিং 6 থেকে 12 কোটি টাকার প্যাকেজ। এতে তার ব্যবসায়িক আয় আরও বৃদ্ধি পায়। এভাবেই ক্রিকেট প্লাস ব্যবসা, দুই দিক থেকেই তিনি সফলতার শীর্ষে পৌঁছান। তো গম্ভীরের সাফল্যের পাঁচটি রহস্য। এক, শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন। গম্ভীর টিভি গ্ল্যামার, অস্থির জীবন পছন্দ করেন না। তার জীবন হলো ঘর, পরিবার, কাজ। কোনো অতিরিক্ত লাক্সারি নেই। কম কথা, বেশি কাজ। বলা হয় silent people are dangerous. Gambhir ঠিক তাই। বড় পরিকল্পনা, চুপচাপ করেন। লং টার্ম ভিশন। 3, তিনি কখনো দ্রুত লাভের ব্যবসায় যাননি। রিয়েল এস্টেট, রেস্টুরেন্ট সবই দীর্ঘমেয়াদী বিনিয়োগ। 4, ব্র্যান্ড ইকুয়াল টু বিশ্বাস। তিনি নিজের ইমেজ কখনো নোংরা বিতর্কে নষ্ট হতে দেননি। 5, মানুষকে সাহায্য করা। মানুষকে যখন আপনি সাহায্য করেন, মানুষ আপনাকে ব্র্যান্ড করে। তো বিজনেস আইকন গম্ভীর, ক্রিকেটারের দ্বিতীয় ইনিংস। গৌতম গম্ভীরকে আমরা হয়তো আক্রমণাত্মক ব্যাটসম্যান হিসেবেই দেখেছি, কিন্তু জীবনের দ্বিতীয় ইনিংসে তিনি আরও বড় কিছু হয়েছেন। তিনি একজন কৌশলবিদ, দূরদর্শী উদ্যোক্তা, সম্পদ সৃষ্টিকারী, সামাজিক নেতা এবং সর্বোপরি একজন দায়িত্বশীল মানুষ। ক্রিকেটার হিসেবে তিনি বিশ্বকাপ জিতেছেন, কিন্তু উদ্যোক্তা হিসেবে তিনি জিতেছেন মানুষের আস্থা। আজ তার ব্যবসায়িক সাম্রাজ্য, restaurant, real estate, branding, corporate tech, coaching সব মিলিয়ে কোটি টাকার শক্তিশালী কাঠামো। ক্রিকেটাররা সাধারণত দুই ভাগে বিভক্ত, কেউ আলো থেকে হারিয়ে যায়, কেউ আলোকে নিয়ন্ত্রণ করে। গম্ভীর দ্বিতীয় শ্রেণীর। তার সাফল্যের রহস্য পরিকল্পনা, নিয়ম, স্থিরতা ও বিশ্বাস। তিনি একমাত্র সেই ক্রিকেটার যিনি অবসর নেওয়ার পর কারোর ব্যাট বা বলের উপরে নির্ভর না করে নিজের ইমেজ, নিজের নাম, নিজের যোগ্যতা সব নিজের হাতে গড়ে তোলেন। এই কারণে আজ Gautam Gambhir শুধু একজন প্রাক্তন ক্রিকেটার নন, বরং একজন ব্যবসায়িক আইকন। তার গল্প আমাদের শেখায়, জীবনে প্রথম ইনিংস শেষ হয়ে গেলেও দ্বিতীয় ইনিংস সবসময় খেলা যায়, যদি মাথা ঠান্ডা থাকে, পরিকল্পনা সঠিক হয় আর লক্ষ্য স্পষ্ট থাকে।